প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা অনার্স সেমিস্টার ছয় সিসি থার্টিন থেকে মডিউল টুতে তোমাদের রয়েছে সঞ্চিতা কাব্যগ্রন্থের চারটি কবিতা। আজকে কাজী নজরুল ইসলামের সঞ্চিতা কাব্যের মধ্য থেকে যে চারটি কবিতা রয়েছে, আমরা আজকে নারী কবিতাটি আলোচনা করব। প্রথমেই বলে রাখি, নারী কবিতাটি কিন্তু লাঙল পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছিল উনিশশো পঁচিশ সালের চব্বিশে ডিসেম্বর। এরপর সাম্যবাদী কাব্যগ্রন্থের মধ্যে এই কবিতাটি গৃহীত হয়। সাম্যবাদী কাব্যগ্রন্থের মধ্যে নারী কবিতায় প্রথমেই আমরা দেখব তিনি বলছেন সাম্যের গান গাই। তাহলে সাম্য, সাম্য কথার অর্থ হচ্ছে একতা, সাম্য কথার অর্থ হচ্ছে কেউ বড় নয় কেউ ছোট নয়, সাম্য কথার অর্থ হচ্ছে সকলেই সমান। এই সাম্যবাদ তার কবিতায় কিন্তু বারবার এসছে। কখনো তিনি হিন্দু মুসলমানের মধ্যে সাম্যবাদ ঘোষণা করেছেন, আবার কখনো নারী এবং পুরুষের মধ্যে তিনি সাম্যবাদের কথা বলেছেন। এই কবিতায় নারী এবং পুরুষ উভয়েই যে সমান, এই বিষয়টাই কিন্তু ফুটে উঠেছে। তাহলে প্রথমেই কি বলছে? সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। আশা করি বুঝতে পারলে যে নারী এবং পুরুষের মধ্যে উনি কোনো ভেদাভেদ করছেন না। বলছেন বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর। বিশ্বে যা কিছু সৃষ্টিশীল, যা কিছু কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। তাহলে বুঝলে, এইটা প্রশ্ন আসে যে বিশ্বের মধ্যে যা কিছু কল্যাণকর সেটা কে করেছে? অর্ধেক নারী করেছে, অর্ধেক পুরুষ করেছে। আবার এরকম ভাবে এই লাইনটা তুলে দিল, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। কোন প্রসঙ্গে বলেছে? পাঁচ নম্বরের প্রশ্ন লেখো। তার মানে নারী এবং পুরুষ উভয়ে মিলে এই সমাজ, এই পৃথিবী তৈরি করেছে, সেই বিষয়ে আলোচনা করতে হবে। তারপর দেখো, বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। বলছে যা কিছু সৃষ্টিশীল সেটা যেমন নারী এবং পুরুষ দুজনে মিলেই এনেছে, এবং যা কিছু ধ্বংসাত্মক, যা কিছু দুঃখদায়ক, সেগুলো নারী এবং পুরুষ উভয়ে মিলেই এনেছে। কাউকে একাকে দোষ দিয়ে লাভ নেই। তারপর দেখো, নরককুণ্ডু বলিয়া কে তোমা করে নারী হেয় জ্ঞান। নারীকে নরককুণ্ডু বলে গালিগালাজ করা হয় কেন? এখানেই আর কি কবি নজরুলের প্রতিবাদ যে কেন নারীকে শুধু নরককুণ্ডু বলা হবে কেন? সেখানে সৃষ্টিশীল ব্যাপার সেখানেও নারী আছে, যেখানে ধ্বংসাত্মক ব্যাপার সেখানেও নারী আছে, আবার যেখানে সৃষ্টিশীল ব্যাপার সেখানে পুরুষও আছে, আবার ধ্বংসাত্মক ব্যাপারেও পুরুষ আছে। তাহলে কেন শুধুমাত্র নারীকে হেয় জ্ঞান করা হবে? তারপর দেখো, নরককুণ্ড বলিয়া কে তোমা করে নারী হেয় জ্ঞান, তারে বলো আদি পাপ নারী নহে, সে যে নর শয়তান। তারপর বলছে অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে, ক্লীব সে, তাই সে নর ও নারীতে সমান মিশিয়া রহে। আদি পাপ এখানে বলা হচ্ছে, কিন্তু আদি পাপকে নর হিসেবে দেখানো হয়েছে এবং আদি পাপকে নারী হিসেবে দেখানো হয়নি। তাহলে এই নর নারীর ভেদের শয়তানকে তোমরা নর আর নারীর ভেদে রেখো না। কবি নিজে বলছেন যে তাকে ক্লীব লিঙ্গর ভেদে রাখো। সে ক্লীব, সে না নারী না পুরুষ, পুরুষ নারীকে দিয়ে বোঝালে হবে না, তাকে একটা ক্লীব লিঙ্গের মধ্যে ফেলো। সে না তার মধ্যে নারীত্ব আছে, না তার মধ্যে পৌরুষত্ব আছে, সে তো শয়তান। ব্যাপারটা বোঝাতে পারলাম? তারপরে দেখো, এ বিশ্বে যত ফুটিয়াছে ফুল, ফলিয়াছে যত ফল, নারী দিল তাহে রূপ রস মধু গন্ধ সুনির্মল। এই পৃথিবীতে যত ফল ফুল ফুটেছে তাতে রূপ রস গন্ধ ঢেলে দিয়েছে একজন নারী। তারপর বলছে, তাজমহলের পাথর দেখেছো, দেখিয়াছ তার প্রাণ, অন্তরে তার মমতাজ নারী, বাহিরেতে শাহজাহান। অর্থাৎ যে তাজমহল, যাকে কিছু মানুষ হয়তো বলতেই পারে যে তাজমহল তো কেবল একটা কবর মাত্র, কিন্তু কবর ঠিক আছে বুঝে নিলাম, কিন্তু তার মধ্যে যে প্রেম লুকিয়ে রয়েছে, এবং মমতাজ বেগমের মৃত্যুর পর শাহজাহান যেভাবে তার প্রেমের স্মৃতিস্বরূপ তাজমহল গড়ে দিলেন, তার অন্তরে মমতাজ নমনীয়তা, তার নিথর শরীর শুয়ে আছে কবরের মধ্যে, আর বাইরেটা তার শক্ত ইমারত যেন শাহজাহানের মতোই একটা পাহাড়ের মতো দাঁড়িয়ে আছে। এরপর বলছে, জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী, শস্য লক্ষ্মী নারী, সুষমা লক্ষ্মী নারী ফিরেছে রূপে রূপে সঞ্চারী। জ্ঞানে লক্ষ্মী, রূপে লক্ষ্মী, সমস্ত কিছুতে নারী রূপকে দেখানো হয়। জ্ঞানের সরস্বতী দেবী, তাকে নারী হিসেবে কল্পনা করা হয়। শস্য লক্ষ্মী দেবী, গৃহলক্ষ্মীর কথা বলা হচ্ছে, রূপলক্ষ্মীর কথা বলা, সবই নারীকে তুলনা করা হচ্ছে। তাহলে নারীকে কেন পুরুষের শোষণ জ্বালা সহ্য করতে হবে? কেন নারী পুরুষের পদানত থাকবে? কেন নারী অষ্টাদশ শতাব্দীতে, ঊনবিংশ শতাব্দীতে, বিংশ শতাব্দীতে এসেও সেই ঘরের কোণে থাকবে? তারপর দেখো, পুরুষ এনেছে দিবসের জ্বালা তপ্ত রৌদ্রদাহ। পুরুষ সর্বদাই রুক্ষ, পুরুষের বাইরে কাজকর্ম করে করে তারা রুক্ষ। বলছে পুরুষ যে তপ্ত রৌদ্র জ্বালা সারা দিন মাঠে ঘাটে কাজ করে, কৃষকের মতো শ্রমিকের মতো বাইরে কাজ করে একটা তপ্ত শরীর নিয়ে সে যখন বাড়িতে ফেরে, দেখো বলছে পুরুষ এনেছে দিবসের জ্বালা তপ্ত রৌদ্রদাহ, কামিনী এনেছে যামিনী শান্তি সমীরণ বাড়িবাহ। এখানে কামিনী কিন্তু নারী, একটা নারী সে কিন্তু শীতলতা এনেছে। পুরুষ যেভাবে অতৃপ্ত হয়ে উঠেছে, পুরুষ যেভাবে দাবানলের মতো দাউ দাউ করে জ্বলছে, ঠিক তার উল্টো একটা নারী, অর্থাৎ একজন রুদ্র যদি হয়ে থাকে তাহলে একজন শীতল গঙ্গার মতো পবিত্র এবং শীতল। তারপরে দেখো, দিবসে দিয়াছে শক্তি সাহস, নিশীথে হয়েছে বধূ, পুরুষ এসেছে মরু তৃষালয়ে, নারী যোগাইছে মধু। বলছে এই পুরুষ, অনেক সময় কথা ওঠে যে একটা সমাজ গঠনে পুরুষের জায়গা নারী কোনোদিন নিতে পারবে না, এ কথাটা সম্পূর্ণভাবে যে ভুল সেটা কিন্তু এই কবিতার মধ্যে ফুটে উঠেছে। পুরুষ অবশ্যই দরকার, কিন্তু পাশে যদি নারী না থাকে তাহলে আমাদের জীবন কখনোই কোমলীয় হয়ে উঠতে উঠতে পারতো না। একটা পুরুষ সে যেমন তৃষ্ণা, তার মরু তৃষ্ণা তার মনের মধ্যে, সেই তৃষ্ণা মেটাবার একমাত্র কাজ করতে পারে সেটা একজন নারী। পুরুষকে যদি কেউ তৃপ্ত করতে পারে সেটা হচ্ছে নারী। তাহলে দেখো, শস্য ক্ষেত্রে উর্বর হলো, পুরুষ চালালো হল, নারী সেই মাঠে শস্য রোপিয়া করিল সুশ্যামল। বলছে যে পুরুষ এই প্রচন্ড গরমের মধ্যে সে কি করলো, হাল চালালো, হাল চালিয়ে জমিটাকে যেমন চষে ফেললো, একজন নারী সেই জায়গায় তার সেই আঙুল দিয়ে সে কিন্তু ধান রোপণ করেছে। তাহলে এই যে চাষের ফসল আমরা খাচ্ছি, শুধুমাত্র তুমি পুরুষকে বলতে পারবে না, শুধুমাত্র নারীকে গুণকীর্তন করতে পারবে না, নারী পুরুষ উভয়ে মিলে এই শস্যক্ষেত্র নির্মাণ করেছে। তারপর দেখো, নর বহে হল, নারী বহে জল। নর যে হাল বইছে, হাল বইছে, কঠিন পরিশ্রম করছে, তার খাবার, তার পানীয়, তার ঘাম মুছে দেওয়ার কাজটা কিন্তু নারী করছে। বলছে নর বহে হল, নারী বাহে জল, সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালী ধানের শীষে। নর আর নারীর উভয়ের প্রচেষ্টায় সোনালী ফসল ফলে উঠেছে। তারপর বলছে স্বর্ণ রৌপ ভার নারীর অঙ্গ পরশ লবিয়া হয়েছে অলঙ্কার। সোনা রূপো, এই যে মূল্যবান মণি মাণিক্য দামি ধনরত্ন আমরা বলি, সোনার কি মূল্য আছে যদি না সে নারীর গলার অলঙ্কার হয়ে উঠতে পারলো? তাহলে সে একটা শুধু ধাতু হয়েই পড়ে থাকলো। তাহলে সোনার আসল মূল্য দিয়েছে নারী, রূপের আসল মূল্য দিয়েছে নারী। কয়লা খনির মধ্যে হিরে পড়েই থাকতো যদি না সেই হিরে দিয়ে অলঙ্কার করে নারী তার গলায় তার কানে পরতো, পরিধান করত। তাহলে এইগুলোকে নারী কিন্তু যত্ন সহকারে অলঙ্কার করে নিজে পরিধান করেছে, তবে সে মূল্যবান হয়ে উঠেছে, নইলে সে একটা ধাতু হিসেবেই পড়ে থাকতো কবির মতে। তারপর দেখো, নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ। বলছে যত নারীর বিরহ নারীর মিলন নর পেল কবি প্রাণ। অর্থাৎ নর একজন কবির কলম থেকে নারীর বেদনা, বৈষ্ণব পদাবলীর কথা একবার ভাবো, বৈষ্ণব পদাবলীতে কিন্তু কৃষ্ণের যন্ত্রণা, কৃষ্ণের ভালো লাগা, কৃষ্ণের মন্দ লাগা এগুলো কেউ ব্যক্ত করেনি। রাধিকার মনোজগৎকে বৈষ্ণব কবিরা বারবার তার কলমে কিন্তু ফুটিয়ে তুলেছে। তাহলে নারীর বেদনা, নারীর যন্ত্রণা ছিল বলেই আজ একজন কবি কিন্তু তার লেখনী ধরতে পেরেছেন। তারপর দেখো, যত কথা তার হইল কবিতা, শব্দ হইল গান। তাহলে বলছে, আবার বলি, নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ, যত কথা তার হইল কবিতা, শব্দ হইল গান। তাহলে এখানে কিন্তু একজন কবি সে নারীর যন্ত্রণাগুলোকে লিখেই কিন্তু কবিতার আকারে, গানের আকারে প্রকাশ করতে পারছে। তারপর বলছে, নর দিল ক্ষুধা, নারী দিল সুধা, সুধায় ক্ষুধায় মিলে জন্ম লভিছে মহামানবের মহাশিশু তিলে তিলে। নর আর নারীর মিলনের ফলেই কিন্তু এক সুন্দর শিশুর জন্ম হতে পারে। ভালো করে ভাবো, যদি জগৎ থেকে নারীর কোনো ভূমিকা নেই বলে সেই নারীকে যদি তাড়িয়ে দেওয়া হয়, এই পৃথিবী যদি নারী শূন্য হয়ে ওঠে, তাহলে পরবর্তী প্রজন্মকে আমরা কিভাবে পাবো? সারা দিন পিতা বাইরে পরিশ্রম করছে, একটা বাচ্চা, একটা সন্তানকে লালন পালনের মেন দায়িত্ব যে কাণ্ডারি, সে কিন্তু মা। তাই নর এবং নারী উভয়ে মিলেই কিন্তু এই সমাজ, এই পরবর্তী প্রজন্মগুলোকে বাঁচিয়ে রেখেছে। তারপর দেখো, জগতের যত বড় বড় জয়, বড় বড় অভিযান, মাতা ভগ্নী বধূদের ত্যাগে হইয়াছে মধু বলিয়ান। ভালো করে ভাবো, এই যে বড় বড় যোদ্ধা, বড় বড় বিপ্লবী, আমাদের ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে কত বড় বড় বিপ্লবীদের তারা আত্মত্যাগ করেছেন।
তারা বলি হয়ে গেছেন, তারা ফাঁসিতে ঝুলে গেছেন। কার জন্য? আমাদের পরবর্তী প্রজন্মের জন্য। কিন্তু আমরা কি শুধু তাদেরকেই মনে রাখবো? যে সন্তান, যে মা তার সন্তানকে হারালো, সেই মায়ের মহিয়সী ভাবটা ভাববো না? যে স্ত্রী তার স্বামীকে ছেড়ে দিয়েছিল, যাও ভারতবর্ষের স্বাধীনতা আগে, তাহলে সেই নারীকে একবার ভাববো না? যে বোন তার রাখির অধিকার হারালো, ভাই ফোঁটা দেওয়ার অধিকার হারালো, সেই বোনের কথা কি একবার ভাববো না? তাহলে তাদেরও কিন্তু অবদান রয়েছে। যে লড়াই করে আলেকজান্ডার, বীর আলেকজান্ডার লড়াই করেছেন, নেপোলিয়ান লড়াই করেছেন, এই যে এত বড় বড় যুদ্ধ হয়ে গেল, প্রত্যেকের বাড়িতে কিন্তু মা, বোন, ভাই সকলেই ছিল। তাদের আত্মত্যাগে কিন্তু আজকে সেই পুরুষটা আজ মহিয়ান হয়ে উঠেছে, আজ বীর যোদ্ধা হয়ে উঠেছে। তারপর দেখো বলছে, জগতে যত বড় বড় জয়, বড় বড় অভিযান, মাতা ভগ্নী বধূদের ত্যাগে হইয়াছে মহিয়ান। কোন রণে কত খুন দিল নর, লেখা আছে ইতিহাসে। কোথায় কোন পুরুষ মারা গেছে যুদ্ধ করতে গিয়ে, তার নাম কিন্তু লেখা আছে। কত নারী দিল সিঁথির সিঁদুর, লেখা নাই তার পাশে। ব্যাপারটা বুঝতে পারলে? পুরুষের যুদ্ধের যন্ত্রণা বা পুরুষের যুদ্ধযাত্রার ফলে তাদের মৃত্যুর ফলে সোনার অক্ষরে তার নাম লেখা রয়েছে, কিন্তু যে নারী তার সিঁথির সিঁদুরটা হারালো, সেই নারীর কথা কিন্তু কোথাও লেখা নেই। বলছে, কত মাতা দিল হৃদয় উপড়ি, কত বোন দিল সেবা, বীরের স্মৃতিতে স্মৃতিস্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা। কত নারী তার জীবন যৌবনকে ত্যাগ করেছিল, কত নারী তার শাঁখা সিঁদুরকে দিয়ে দিয়েছিল, অর্থাৎ তার স্বামী যুদ্ধে চলে গিয়েছিল। কই এগুলো তো কেউ কোনোদিন লিখে রাখেনি। তারপর বলছে, কোন কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি। কোনো কালেই একা একা পুরুষের তরবারি জয়ী হতে পারে না, জয়ী হয়নি। প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয়লক্ষ্মী নারী। সেই পুরুষের জয়ের পিছনে কিন্তু একজন নারীর অবদান সর্বদাই আছে। সেই কথাই এই নারী কবিতায় বারবার কবি কিন্তু বলছেন। দেখো, রাজা করিতেছে রাজ্য শাসন, রাজারে শাসিছে রানী। বুঝতে পারলে? রাজা রাজ্য শাসন করছে ঠিক আছে, কিন্তু রাজাকে যে চালাচ্ছে তিনি কিন্তু রানী। এখানে তোমার একটুখানি বুঝতে অসুবিধা হতে পারে, তুমি ভাবতেই পারো যে রাজাকে রানী চালাচ্ছে মানে। রাজা দেখো, রাজা মেয়েলি ব্যাপার স্যাপার জানে না, রাজা কিন্তু ইমোশনালি কাজ খুব একটা করে না, রানী ইমোশনালি কাজ করেন। অর্থাৎ কোনো জায়গায় কোনো দেশে যদি রাজা সে যদি প্রজা পালক হয়, তাহলে অবশ্যই তার পিছনে কিন্তু একজন নারীর অবদান রয়েছে। সেই নারীর কথা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। তারপরে দেখো, রানীর দরদে ধুইয়া গিয়েছে রাজ্যের যত গ্লানি। তারপর বলছে, পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারী দিল তারে আধেক হৃদয় ঋণ। ধরায় যাদের যশ ধরে নাকো অমর মহামানব, বরষে বরষে যাদের স্মরণে করি মোরা উৎসব। খেয়ালের বশে তাদের জন্ম দিয়াছে বিলাসী পিতা। এইখানটা একটুখানি পিতা অর্থাৎ পুরুষদের কিন্তু কটাক্ষ করেছেন। বলছে আজ যারা সমাজের বুকে অনেক বড় বড় হয়েছে তাদেরকে খেয়ালের বশে একজন পুরুষ জন্ম দিয়েছেন, কিন্তু কিন্তু একজন মা সে কিন্তু একেবারে দশ মাস দশ দিন গর্ভে লালন পালন করে তারপর তার জন্ম দিয়েছে। এখানে বলার একটাই অর্থ যে রামায়ণের লবকুশের জন্ম প্রসঙ্গটাকে কিন্তু উনি তুলে ধরেছেন। অর্থাৎ যখন সীতার বনবাস হয়, সীতা কিন্তু অন্তঃসত্ত্বা ছিলেন। তাহলে এখানে কিন্তু রামচন্দ্রের যে কার্পণ্য বা তিনি দেখেননি, তিনি জানতেন না, সেই প্রসঙ্গে আসেননি। একজন অন্তঃসত্ত্বা মহিলাকে বনবাস দেওয়া হয়েছিল এবং সেই লবকুশকে লালন পালন করার পরিপূর্ণ দায়িত্ব যেমন পিতা মাতার ছিল সেটা পালিত হয়নি, সীতা একাই সেই লবকুশকে পালন করেছেন। এই বিষয়টাকে কেন্দ্র করে বলছেন, বলছে লব কুশে বন ত্যাজিয়াছে রাম, পালন করেছে সীতা। নারী সে শিখালো শিশু পুরুষের স্নেহ প্রেম দয়া মায়া, দীপ্ত নয়নে পড়ালো কাজল বেদনার ঘন ছায়া। বলছে একজন নারী শেখাতে পারে মানুষের মধ্যে কার সঙ্গে কার কিভাবে ব্যবহার করবে, কিভাবে মায়া মমতা এই সমস্ত ব্যাপারগুলো বা এই সমস্ত মানবিক দিকগুলো একজন মা শেখায়। সেই শেখানোর কাজটা কিন্তু নারী করে। অদ্ভুত রূপে পুরুষ পুরুষ করিল সে ঋণ শোধ, বুকে তারে বুকে করে তারে চুমিল যে তারে করিল সে অবরোধ। বলছে পুরুষকে পুরুষ করা হয়েছে, অর্থাৎ পৌরুষত্ব দেখানো হয়েছে। যে মা বুকে কোলে করে সন্তানকে চুমু খেয়ে তাকে আদর করে বাড়িয়ে তোলে, সেই মাকে হত্যা করতে সন্তানের কিন্তু একবারও হাত কাঁপেনি। সে নর অবতার, তিনি নর অবতার, অর্থাৎ মাকে হত্যা করে তাকে নর অবতার হিসেবে দেখানো হচ্ছে। পিতার আদেশে জননীরে যিনি কাটেন হানি কুঠার, পার্শ্ব ফিরিয়া শুইয়াছে আজ অর্ধনারীশ্বর। অর্থাৎ পিতার আদেশে মাকে খুন করেছে, মাকে হত্যা করেছে, কুঠার দিয়ে গলা কেটে দিয়েছে, তিনি হচ্ছেন পরশুরাম। এটা হচ্ছে একটা পুরাণ চেতনার অংশ থেকে, পুরাণের ব্যাপার থেকে তুলে ধরেছে যে পরশুরাম সে তার পিতার আদেশে মাকে শুধুমাত্র পরীক্ষা করার জন্য, মানে সে কতটা পিতৃভক্তি তার মধ্যে, তা পরশুরামকে হত্যা করেছে।
তা এই বিষয়টাকে যে সে একবারও ভাবলো না এই মা তাকে জন্ম দিয়েছে। তারপরে দেখো পিতার, এইবার এইখানটা একটুখানি বলে রাখি, এই পরশুরামের প্রসঙ্গটা কিন্তু অনেকটা বড়, আমি শুধু কবির ওই ভাবনাটুকুই তোমাকে বললাম। পিতার আদেশে জননীরে যিনি কাটেন হানি কুঠার, পার্শ্ব ফিরিয়ে শুইয়াছে আজ অর্ধনারীশ্বর। নারী চাপা ছিল এতদিন, আজ চাপা পড়িয়াছে নর, সে যুগ হয়েছে বাসি। প্রশ্ন, সে যুগ হয়েছে বাসি, কোন যুগ বাসি হয়েছে? দেখো, যে যুগে পুরুষ দাস ছিল না কো, নারীরা আছিল দাসী। বলছে সেই যুগ আর নেই যে যুগে পুরুষ নারীকে দাস করে রাখতো, আজ সে যুগ নেই, সে যুগ বাসি হয়ে গেছে, নারী আজ কারোর দাস নয়। দেখো, বেদনার যুগ, মানুষের যুগ, সাম্যের যুগ আজি, কেহ রহিবে না বন্দি কাহারও উঠিয়াছে ডঙ্কা বাজি। নর যদি রাখে নীরবে নারীরে বন্দি, তবে এরপর যুগে আপনারই রাচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে। ব্যাপারটা ভালো করে বোঝো। নর যদি এখনো ভাবে যে আমি নারীকে বন্দি করে রাখবো, এই বন্দি দশা কিন্তু ঠিক বুমেরাং হয়ে তোমার দিকেই ঘুরে যাবে। অর্থাৎ একটা সময় আসবে যখন নারী পুরুষকে বন্দি করে রাখবে ওই কারাগারে, যে কারাগার, যে গৃহকোণ, যে সংকীর্ণতার মধ্যে নারীকে পুরুষ রেখেছিল এতদিন, একটা সময় আসবে নারী পুরুষকে সেই সংকীর্ণতার মধ্যে রেখে দেবে। তারপর দেখো, পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকেই। এটাই হচ্ছে যুগের ধর্ম। তাই বলছে যুগের ধর্ম কি না, পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকেই। আজ যদি তুমি পীড়ন করো তাহলে তোমাকেই একদিন পীড়া সইতে হবে। এরপর বলছে, শোনো মর্তের জীব, অন্যেরে যত করিবে পীড়ন, নিজে হবে তত ক্লীব। তুমি অত্যাচার করছো মানুষের উপর, নিজেকে পৌরুষ দেখাচ্ছ, ভাবছো যে বিরাট বড় পৌরুষ আমার। ব্যাপারটা সেটা নয়। তুমি যত অন্যের উপর, অবলার উপর, নির্জীবের উপর, যত তুমি দরিদ্রের উপর, নিপীড়িত মানুষের উপর যত অত্যাচার করবে, ততই তুমি নিজেকে ক্লীব, নপুংসক বলে তুমি নিজেকে এ করবে। রৌপ স্বর্ণ রৌপ অলঙ্কারের যক্ষপুরীতে নারী করিল তোমায় বন্দিনী বলো কোন সে অত্যাচারী। আপনারে আজ প্রকাশের তব নাই বা ব্যাকুলতা, আজ তুমি ভীরু আড়ালে থাকিয়া নেপথ্যে কও কথা। বলছে আজ যখন নারীর জাগরণের সময় এসে গেছে, তুমি নারী সম্পর্কে বাজে কথা বলতে পারবে না, কারণ নারীর পেটে আজ বিদ্যে গিয়েছে। নারী কোনটা ঠিক, কোনটা ভুল, কোনটা ভালো, কোনটা মন্দ সেটা বলতে শিখেছে, প্রতিবাদ করতে শিখেছে। আজ তুমি আর নারীকে পিছিয়ে আনতে পারবে না। দেখো বলছে, চোখে চোখে আজ চাহিতে পারো না, হাতে রুলি পায়ে মল, মাথার ঘোমটা ছিঁড়ে ফেলো নারী, ভেঙে ফেলো ও শিকল। প্রশ্ন, তাহলে শিকল কোনটাকে বলছে? শিকল হচ্ছে তোমার মাথার ঘোমটা, তোমার মুখ দেখতে দেবে না সমাজকে, তোমাকে চিরকাল অবরুদ্ধ করে রাখবে। এর প্রতিবাদ কিন্তু কাজী নজরুল ইসলাম করছেন। দেখো, দূরে দাও দাও দাসীর চিহ্ন ওই যত আভরণ। তাহলে প্রশ্ন, দাসীর চিহ্ন কোনটা? ওই পর্দা, ওই তোমার ঘোমটা খুলে ফেলো, ঘোমটার তোমার প্রয়োজন নেই। তুমি ঘোমটা দেওয়া মানে তোমাকে অন্ধকারের মধ্যে রাখা হচ্ছে, তোমাকে সমাজের বুকে কাঁধে কাঁধ মিলিয়ে পরিশ্রম করতে দেওয়া হচ্ছে না। তারপর দেখো, ধরার দুলালি মেয়ে ফেরে না তো আর গিরদিনী বনে সাখী শোকে গান গেয়ে, কখনো আসিস প্লুটো যমরাজ নিশীথ পাখার উড়ে, ধরিয়া তোমার পুরিল তাহার আধার বিবর পুরে। সেই সে আদিম বন্ধন তব সেই হতে আছে মরি। বুঝলে, সেই দিন থেকে, অর্থাৎ একেবারে অতীত কাল থেকে, সেই সত্যযুগ থেকে নারী যেন একেবারে বন্দিনী জীবন যাপন করছে। নারীর কাজ, পুরুষ মারা গেলে সেই পুরুষকে, পুরুষের হৃদয়টাকে যমরাজের কাছ থেকে ছিনিয়ে আনাই যেন ওর কাজ, তবে সে সতী। এ আবার কি কথা? নারীর সতীত্ব পরীক্ষা করতে গিয়ে যুগে যুগে কত যে ভারতবাসীর, কত বাংলার মান মেয়েদের যে মানে শেষ হয়ে গেছে জীবন, তার কোনো ইয়াত্তা নেই। দেখো বলছে, ভেঙে জমপুরি নাগিনীর মতো আয়মা পাতাল ফুঁড়ি। বলছে এই জমপুরি মানে পুরুষতান্ত্রিক সমাজটাকে বলছে, এই জমপুরিটাকে ভেঙে পাতাল ফুঁড়ে ওঠো, আধারে তোমার পথ দেখাবে তোমার ভগ্ন চুড়ি। বলছে তোমার ভাঙা চুড়ি তোমাকে পথ দেখাবে, তুমি চলে এসো। পুরুষ যমের ক্ষুধার কুকুর মুক্ত ও পদাঘাতে, লুটায় পুড়িবে ও চরণ তলে দলিত যমের সাথে। বলছে তোমার পদাঘাতে তুমি একবার প্রতিবাদ করে ওঠো, তারপর কিন্তু এই পুরুষতান্ত্রিক সমাজ তোমাকে আটকে রাখতে পারবে না, তোমার হুঙ্কারেই তাদের মনের মধ্যে শিহরণ জেগে যাবে। তারপর বলছে, এতদিন শুধু বিলালে অমৃত, আজ প্রয়োজন যবে, যে হাতে পিয়ালে অমৃত সে হাতে কূট বিষ দিতে হবে। বলছে আজ তুমি মানুষকে, পুরুষ সমাজটাকে তুমি জল খাইয়েছো, তুমি অমৃত খাইয়েছো, তুমি মধুর কথা বলে তাদের সঙ্গে সুসম্পর্ক রাখার চেষ্টা করছো, কিন্তু আজ যখন তোমাকে পিছন দিকে টানছে ওরা, এই পুরুষ সমাজ, তুমি যে হাতে তাদের জল দিয়েছো, যে হাতে অমৃত দিয়েছো, সেই হাতেই তোমাকে বিষ দিতে হবে, আর না হলে তোমাকে ছাড়বে না, তোমাকে সেই অন্ধকারাগারেই কাটাতে হবে।
সেদিন সুদূর নয় যেদিন ধরণী পুরুষের সাথে গাইবে নারীর জয়। কবি কিন্তু বিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এই কথা বলছেন। আজ কিন্তু নারী পুরুষের সেই ভেদাভেদ মুছে গেছে। বিংশ শতাব্দীতে দাঁড়িয়ে উনিশশো পঁচিশ সালে কবি কবিতাটি বলছেন যে সেই দিন আর দূর নয় যেদিন নারী আর পুরুষ কাঁধে কাঁধ মিলিয়ে সাম্যবাদের জয়গান গাইবে। আশা করছি নারী কবিতাটা তোমাদের বোঝাতে পারলাম। পরবর্তী যদি কোনো আলোচনা তোমাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে জানাবে। ধন্যবাদ।